দেখুন এই ধূপাতিটা যখন কাজ করবি, এটা আলীর শক্তি, এই শক্তিগুলোই তো দেয় নিষিদ্ধ। আমি প্রথমে দিবার চালাম না, যার কারণে তো ওয়াজ করুনি পাগলার শক্তি, হযরত আলী শক্তিগুলো ঘুরে আনলাম। ও আল্লাহ বা আল্লাহ বল।
আমাকে দিলে আমি আর কি করবো? আমি বেশি কিছু স্থায়ী করতে পারবো না।
মনে করো যে এরা জিনের রুগী গেছেন, জিনের রুগী, জিন ভূত যাচ্ছে না, কোনো কথা শুনতেছে না। একটা সাদা ধূপ আছে, একটা লাল ধূপ আছে। লাল ধূপটা জামাতে আমার মৌতা মুছে, লাল ধূপটা কার্যকরী বেশি আর দামও বেশি। আর ওই যে একশো টাকা না দুশো টাকা শো, হ্যাঁ, ওই ধূপটা নেবেন। আর এই যে তিতলের খড়ি নয়, হয় পাকড়ে গাছের খড়ি নেবেন, লাল খড়ি আর লাল ধূপ, ওই জালে ধূপ ধরবেন। আর আব্বা আব্বাকে কথা কবে এবং যা কবেন তাই শুনবে। পৃথিবীর কোনো অস্ত্র না কাজ করলে শেষ অস্ত্র এটা তোমাকে আজকে দিয়ে দিলাম। আর যখন বাড়িটা বন্ধ করবেন, মনে করো যে এই ঘরটা বন্ধ করে দিবেন, এই ঘরটা, তখন ইয়ালি কয়েকবার এই জাদানে ঠিক যেতে ধরছেন, এই জাদানে থাকি সেই বাড়ি
একদম।
একটা পাক দে বা এই বাড়ি দেখিস, ইয়া আলি কয়েকটা পাক দিন, ইয়া আলি উমুকের বাড়ি দেখিস কয় ফুক দিন, তিনবারটা পাক দে, তিনবার তিনটা ফুক দে, সোজাই বার হয়ে চলে যাবি। ওই বাড়িটা ভেদ করানোর মতন আমিও নাই, আমাকে ভেদ করতে হলে আবার তারই সাহায্য লাগবে। তাই জন্য এই জিনিসগুলো মরণ সময় ওস্তাদারা দিয়ে যায়, এর আগে দিয়ে যায় না।
গোটা বাড়িটা হলে ওই এক এক বাড়ি খাওয়া কত
হ্যাঁ, মনে মনে ঘুরনি, নাহলে তিনবার ঘুরবেন, এতে এক কোনো এক নিঃশ্বাস চলে গেল ওই মাথা, তো তার এক নিঃশ্বাস মাথা দেন, আবার এক মাস তিন নিঃশ্বাসে ঘুরবেন।
থাকি সেই বাড়ি,
হ্যাঁ, কিন্তু এক নিঃশ্বাসে ঘুরতে পারলে ভালো হয়।
ওটা দেখে নেবো, দৌড়ে ঘুরবো।
আর আরেকটা ব্যাপার, যে কারো যদি দোকান বান্ধেন তার লাল ধূপ জ্বালা নেই, বরের ওই কী কয় পাকড়ের খড়ি বা বটের খড়ি জ্বালা নেই, জ্বালে এঁকে ইয়ালি দোকান অমুকের দোকান থেকে সঙ্গে ফুক দিবেন। প্রথম দিন জ্বালা আনে, এরা একদিন কাজ করে আনে, সাত দিন বা তিন দিন জ্বালালে হবে। তারপর তুমি মাটির প্রদীপ বা মাটির ধূপাতি, এইরকম মাটির যেটা ওটা ওটা ধূপ জ্বালাবা দিয়ে আসবেন, তিন দিন কি সাত দিন এরকম জ্বালাবে, দোকানে প্রচণ্ড বেচা কিনা শুরু হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না।
হুম।
ওরা তো ওই আলির শক্তিটাকে বন্ধ করে নিন, তারপরে তুমি নকল একটা ধূপাতি কিনে দিয়ে নিন বা ওটা নিয়ে আসবার নিন, ওই ধূপটা আর বরের খড়িটা তিতলের খড়ি হোক, তিতলের খড়ির দরকার নাই, ওই পাকড়ের খড়ি আর ইয়ার খড়ি, বটের খড়ি, এই দুটা হলো সবচেয়ে বটের খড়ি সর্বশেষ, যার উপর আর কিচ্ছু নাই।
তুই পরের দিন থেকে তিন দিন দিবি তারপরে।
বটের গাছে ছিয়ার তলে পৃথিবীর সব শালা দেওয়া লাগবে। ওই হলো বাদশাহ, ওই রাজা, আর ছিয়ার তলে হাজার হাজার মানুষ বটের গাছের তলে ছিয়ার তলে যায়, এমনি গাও লাগতে বসবে। আর লই না মাছ কত দূরতে পর্যন্ত আছে, কত মানুষ ওরা যায় শান্তি লাভ করে। আর পাকড়ের গাছের পাতা সদাই সর্বদাই লড়বে, কাকু ঠিক থাকবে না পাকড়ের গাছ, ওই জন্য
আমি জানি এটা তো ওটার পাকড়ের গাছ পাতাটা ওই ছোট বাচ্চার বিছানা দিলে কান্দে, কান্দন থামবে না।
হুম দিয়ে দেখছি
দিয়ে দিয়ে দেখছি আর সাতটা বেটি ফুল কান থামে না, বাবা আমি ঝাড়া দিয়েছি হবে না, পরে নক করে পরে নিয়ে এসেছি, দেখা পরে গালাবে নিয়ে চলে এসেছি।
দিয়ে দেখছি
পরে
বলছিল পাগল কাছে পাতা থুয়ে আসলো।
এক কইছি এবার কইছে কইছে ওইটাই চলো, তাহলে কি কেমন তাহলে দেখো
হ্যাঁ, এই এই পাতাটার রহস্য আর পাকড়ের গাছের রহস্য যদি বলি, এই যুগের ফকির বাল গাজায়নি গো, পিরলি উস্তাদের গাল এই যুগে বাংলাদেশ ভারতের বাল গাজায়নি দি এই পাগরে গাছ কাটবে আর ঝাড়া ঝুড়া দিয়ে ভালো করবে। কিন্তু সব অস্ত্রই যদি দিয়ে যাবো আমি কিলে যাবো দুনিয়া, কি দুনিয়াতে কিলে যাবো?
কি করে খামো?
শক্তিটা যদি না পৃথিবীতে উন্মুক্ত করে যায় তাহলে যা খুশি তাই করবো। পাগরের গাছ তলা যায় তিনটা টোকা মারে তিনটা কথা কলে সর্বনাশ করে দিবে মানুষের, তো কি দরকার?
দরকার নেই।
থাক।
একটি গাছ লাগানো আছে সেটা ভারতে,
দেখলাম ওটা, ওটা মনে হয়
সেটা বসন্ত। ওকে বলবো না আমি শেষ কথা, ওর মাথা কা সারা জীবন ধরে ঘুরলেও বলবো না। যদি বলার হয় তো ওই গাছেই অক বলে দিবে, ওই যোগ্যতা হলে। আমাক লাগবে না, ওই গাছে কথা কেবো ওর সাথে, ওর যোগ্যতা এনে যে গাছ কথা কেবো, গাছে সেই অস্ত্র থাকে। গাছ তো জানেই না গাছ সম্পর্কে। এরা রে ধূপাতি দিয়ে পাক দিবেন, দোকান হোক আর যেটা হোক, তুমি যদি মন করেন যে আমার মনের মতোকে দিবেন, তাহলে তিনটা দিন যাবেন তো তোমার মনের মতন।
হ্যাঁ বাড়ি বাড়ি হোক আর দোকান হোক, ও দোকান, আচ্ছা
তাই বাড়ি মানতে তো একদিন, হয় একদিন করলেই হবে, সমস্যা নাই। আর তিনটা গোলাপ জলের পানি পরে দিবি, ইয়ালি অমুকের দোকান দেখিস কয় তিনটা গোলাপ জলের পানি একটা বোতল উঠলে পরে দিয়ে আনিল, ওই গোলাপ জলের বোতল সাত দিনে পানিটা ছিটাবে দোকানত বাড়ি ছিটাবে, আর কিছুটা ওই দোকানের ডয়ারে থেকে দিবে।
ছিটা গেল।
ওই বোতল যদি চুরি হয়ে গেল আর ফুটানি শেষ।
আমি ওই তিন মাথা ছিটাই না, ওটা ছিটানো, ছিটার পর পর সাত আটটা ঢুকে এসে ঘুরে চলে গেল এই বুঝের দুঃখে।
ও বুঝ করার জন্য আমি মাদার দিয়েছি, মাদার সময় শরীরে আসছে কিন্তু কথা কছে না, এখন আসতে কথা কব, হঠাৎ এক জিনিস সরিলেন
আজকে আমি যে এক পানি থুয়ে ঘেয়ে বেজা করে গেলে আবার কমে দিব, তোমার মাথা আমার সঙ্গে বসে তো ভয় করবো।
তাহলে এটাতে বাড়ি বন্ধ করা পাবেন, আর কিচ্ছু লাগবে না। কিন্তু এরা পাক ঘুরবেন বা এই ঘরটার মধ্যে সমস্যা পড়ছে, এই ঘরটা শুধু এমন সিস্টেমে ঘুরতে যান পারবে
অনেক সময় বাড়ি চতুর্দিক ঘুরে যান, তাহলে ধরেন এই কোন ধরে এই কোন এই কোন ঘরতে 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 এভাবে গেলে হবে না,
হবে, এক নিঃশ্বাসে ঘুরে আসতে হবে। এই ধরছি এই মুখ দিয়ে ওই মুখ দিয়ে ওই মুখ দিয়ে ওই ধারটা ধারতে ঘুরে এই জায়গাটা আনতে হবে।
ঘুরে গেছি সমস্যা।
আর না হলে ওই যে পাথর দিয়ে বাড়ি বন্ধ করা, হ্যাঁ ওটা দিতে দিবি।
হ্যাঁ আচ্ছা তাহলে
এটা হলো তোমার শেষ আত্মরক্ষা। আর তুমি যতদিন দুনিয়ার বুকে আছেন এই জিনিসটা কাউকে দিলে তোমার শক্তি কোনো কোনো কাজ করবে না, থাকবে না।
না আমি কাক দেবো আল্লাহ, এই শুনলেই মাত্র।
যদি চুরি হয়ে যায় চলে যাবে, কেউ যদি চুরি গেলে যায় আর বাপ পর্যন্ত এনে দিয়ে যাবে, রাখতে পারো আমার গোটা বাড়ি ব্যথা দেবে। নামটা রাখবা হ্যাঁ
মুজাহিদ, মুজাহিদ মেলা শিষ্য তো, নাম কোনটা মনে করতে না থাকে।
হলো এখন এটা দিলাম।
তাহলে এটা জায়গা করি তাহলে ওই বিশ তিরিশ তারিখ থেকে।
আর এটা হলো ওই তোমাকে একটি শক্তি দিলাম, এটা এমনি আমি ঠিক করে দিলাম না,
এমনি দেন আর আশীর্বাদ।
এমনি আশীর্বাদ এমনি দিলাম যে এটা যখন দেখবেন যে পৃথিবীর কোনো কাজই তোমার হচ্ছে না, আর সব কিছুই ফেলিওয়ার, তোমার ওই একটি শক্তি দিলাম, সেটা হলো ওই ধূপাতি। এরা সমতুল্য, ওটা একটা দিলাম একটা হাতে রাখলাম কিন্তু। আর যদি কোনোদিন বিপদে পড়ে যান পাঁচটা বাতি জ্বালাবেন একসঙ্গে জ্বালে, আমার তো দিনই আর কিচ্ছু করলাম না এটা। আর এটা এটা এমনি যখন কাজ করবেন তখন বাতি এটাতে বাতি জ্বালাবেন, এটাতে বাতি জ্বালে কাজ করবেন, এটা এটা বাতি জ্বালে কাজ করবেন।
ভাইয়া ফোন দিছে ভাইয়া।
সত্যপীরের নামই দিবেন, সত্যপীর দিয়ে কাজ করো। যেহেতু ঘটি দিলাম, ঘটি উঠাই দিলাম, সত্যপীর তোমার কাছে আসবে। তুমি আগে চেষ্টা করো সত্যপীর ডাকে যদি আজকালের মধ্যে যদি ক্লিয়ার হয়ে যায় বা এক সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যায় তাহলে তো ঝামেলা নাই, তাহলে ওই সাধনটা তোমাকে আর করবে হচ্ছে না।
না, কষ্ট করে হয়।
হুম, তুমি সকাল সন্ধ্যা ডেলি আমাকে ডাকবেন, মানে রাত্রে আসে নামাজের পর আল্লাহ নবী স্মরণকে ধূপ করে জ্বালে আল্লাহ নবী আল্লাহ রাসুল স্মরণ করে কাজ করবেন ইনশাল্লাহ।
ঘড়ি পানি দে,
আর পানিটা হয়তো নিয়ে নিন, নিয়ে একটু গোলাপ জল পানিটা ছিঁড়ে নিন আগে, তারপর ধূপ কাটি মোমবাতি জ্বালে ডাকবেন, আর কিচ্ছু না।
আমি পাশে থাকবে।
হ্যাঁ, পাশে থাকবে, সমস্যা নাই। ইয়ালি জুমের মাদার আমার সামনে উপস্থিত হয়।